Mona, তো তোরে রাখতে পারলি না আজকে?
হ্যাঁ,
আমি বললাম থাকতে,
ওর ডিউটি আজকে যেতেই হবে, আজকে মিটিং আছে বলছে।
মিটিং আছে।
তোর বাবা আজকে কি মাছ আনছে দেখছিস?
এখন যখন লাগাবে। কি মাছ?
দেখ দারুণ মাছ,
কে কয়টা মাছের মাথা খাবি সেটা বলবি।
হুম,
আমি একটাও মাছের মাথা খাবো না।
কি মাছ বাবা এটা?
দেখ
কি নাম জানি না, চিনি না বলে তো বলছি।
এটা মরলা, ইয়ে মরলা বলছি, বাটা আছে,
এইগুলো কি মাছ?
চেলা মাছ,
বাটা ইয়ে, আর এগুলো হচ্ছে আমাদের সব অজয় নদীর মাছ কিন্তু এটা।
এইটা অজয় নদীর মাছ।
হ্যাঁ,
অজয় নদীর গন্ধ পাবো?
অজয় নদীর গন্ধ না, মাছ দেখলে বোঝা যাবে অজয় নদীর মাছটা কোথাকার মাছ।
অজয় নদীর একটা গান আছে না, অজয় নদী বান ডেকেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, কিন্তু ওই যে দু তিনটে কিন্তু কাতলার বাচ্চা চলে এসেছে, দেখো এই যে, এই যে দেখো যে,
ট্যাংরা মাছ নয়, এগুলো পোনা মাছ,
এই কাতলা মাছ।
না না এগুলো কাতলা মাছ, এইটা ওইটা, এই দুটো কাতলা মাছের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ সিলভার কাপও আছে ওর ভিতরে।
মানে রুই কাতলা। এই দেখো, এইগুলো হচ্ছে বাটা, এটা এটা বাটা,
আর এটা সিলভার কাপের বাচ্চা না?
না সিলভার কাপ না, ওটা হচ্ছে সে ময়া মাছ না কি মরে,
হ্যাঁ,
ময়ে মাছ।
ময়া মাছ মনে হয়।
মাছগুলো সেই সুন্দর,
মো এমো এমো
কি বললে?
মাছগুলো খুব সুন্দর, এক সাইজ না?
হুম,
কে কয়টা খাবি ক?
ভালো করে রান্না করো মা।
আমি বাজারে গেলাম।
হাম নেহি খাएगा।
কি দিয়ে রানবো খেয়ে?
ওই যে তুমি কি দিয়ে রান্না করতে, কি দিয়ে খাবি বল, কি দিয়ে খাবো বলো, তুমি বলো, তুমি রোজ বলো, তোমার কথা মতো
কচুলতি কই? কচুলতি,
না আমি বলবো না, তুই আসিস তুই বল, তোর কি প্রিয় খাবার?
হয়।
এ কচুলতি হ্যাঁ
কচুলতি, তাহলে কচুলতি রান্না করো। মানে আগের দিন ভাগ্যে পাইনি আমি, তোমার ননদদের নিয়ে তোমরা সব খাইছো।
তুই ছিলি তখন?
ছিলাম আমি কোথায় যেন খাইতে গেছিলাম, কাকা বাড়ি না পিছনে গেছিলাম, তার মধ্যে এসে দেখি শেষ।
ও
শেষ, ফিনিশ। আমিই পাই নাই।
সেদিন মাই পায় নাই।
সেদিনের যে লতিটা যে রান্না হয়েছিল না, তোর কাকি বারবার বলছিল এরকম লতি রান্না খাইনি এখনো, এত ভালো হয়েছে।
খুব ভালো হয়েছিল রান্না।
এখন লতি এখন পাওয়া যাবে নাকি সেইটাই এখন কথা না।
তুমি ওরম করে রান্না করো, ওরম করে রান্না করো,
এখন তো এই সিজন তো লতি পাওয়া যায় না।
জল জল কমে গেছে এখন।
বর্ষাকালে ভালো হয়।
তাহলে চলো ওইদিকে যাই, ওই মাঠটাতে যদি কচু লতি থাকে।
ওই মাঠে তো কচু গাছ এখন নাই, এই এই দিকের মাঠ পুকুর পাড়ে।
কতগুলো মাঠ এইখানে এইখানে, এই
হ্যাঁ
হ্যাঁ,
দুইটাতে দেখো, যদি পাও তো ভালো, না পারলে কিছু করার নাই।
আমি আমি বলবো কি, আমি কচু বাগানের ওই ইয়ে বিশাল বাগান, ওই নদী মাঠের ভিতরে কত নিবি তুই, কত খাবি
আর দুটো ও মা চাকু নিয়ে যাবে, আর দুটো কচু গাছ নিয়ে আসবা। হ্যাঁ,
হ্যাঁ,
কচু?
ইলিশ মাছের মাথা রয়েছে, ঠাকুমা নিয়ে আইছিল।
আজকে এই এই কচুর লতি খাবি, আবার কচু
তো ঠাকুরমা, তো ঠাকুরমা দিয়ে গেছে আজকে?
হ্যাঁ, ঠাকুমা একটা ইলিশ মাছের মাথা দিয়ে গেছে,
কালকে কালকে খাবি তাহলে
এ কচু শাক ওই যে দেখবা মোড়ানো মোড়ানো থাকে না কচি কচি পাতাগুলো, সব থেকে ওইগুলো টেস্ট লাগে খাইতে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে
ওই পাতাগুলো।
ওই তো শুধু পাতা নিয়ে আসতে, দেখো দেখো না দেওয়া ভালো, শুধু পাতা ওই ভিতর
হ্যাঁ ওই পাতাগুলো, হ্যাঁ পুরো
শুধু পাতা দিয়ে খাবে।
থেকে যেটা বেরোচ্ছে।
মোড়ানোই থাকবে, ও একদম খোলা থাকবে না, এত সুন্দর না কচি, খাইতে যে কি মজা লাগে।
হ্যাঁ
ও না
চলো তাহলে।
কয় না যে খাবে সে বুঝবে।
গলে যাবে, দেওয়ার সাথে সাথে গলে যাবে।
এ মাছ কে কাটবি তাহলে? একজন মাছ কাট, আমি কচুর লতি খুঁজে আসি।
পিয়া কাটবে আজকে মাছ।
পিয়া মনা ভালো মাছ কাটে।
আমি মাছ কাটতে পারি না, মনা কাটে ভালো।
চলো তুমি তো একা যাবে, কিন্তু আমিও যাই তোমার সাথে, ওই অনেক দূর যেতে হবে তো।
হ্যাঁ, তোমরা দুজন যাও, তোমরা দুজন নিয়ে আসো, আমরা মাছ কেটে ওই
চলো, হ্যাঁ তোরা সব কিছু রেডি করে
আজকে ও
উনুন টুনুন রেডি
রাখ। হ্যাঁ
না, আমি আমি বলে দিচ্ছি, দাঁড়াও তোমার শেখাই দিচ্ছি।
করি।
কোন জায়গায় বল?
আজকে তুমি ভিতরে ঢুকবা না, আজকে বাবারে ঢুকাবা ভিতরে। ওই যে ওই ভিতরে ওই ওই বাবা ঢুকবে, বাবা ভালো শকুনের চোখ আছে, গিয়ে ঢুকে একদম ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে আসবে।
তোর বাবা, তোর বাবা
কই সব
ওরকম বলিস না।
তাহলে বন্ধুরা দেখুন
চশমা পরে
প্রত্যেকবার কাদার মধ্যে আমার মা নামে, আজকে তুমি নামবা।
আমাকে কিরকম ভাবে কথা বলছে, আর কিছু বলার নেই।
তোমার খরগোশের মতো চোখ ভালো লাগে না।
এখন মেয়েরা তো যদি বলতেই পারে, অসুবিধা কিছু নাই তাতে, বাবার তো সহ্য করতে হবে, শুনতে হবে, সব কিছুই করতে হবে।
খরগোশের চোখ লাল হয়, আমার বাবার চোখ কালো।
আর একটা কথা বলতে চাই, কালকে আমরা যে পিকনিকটা করে এসেছিলাম সেখানে কয়েকজনে কমেন্ট করেছে মরু পিসি কেন যায়নি। মরুকে বলেছিলাম যে মরু তোদের বাড়ি সবাই যাবি, দুলাল আর খোকনের পাত্তা আমি পাই না, কারণ ওরা সকালবেলা উঠেই চলে যায় ভিডিও করতে, ওরা যখন বাড়িতে আসে তখন আমার ভিডিও শেষ হয়ে যায়, তার জন্য ওদেরকে দেখানো হয় না।
সবাইকে বলা হয়েছে,
আর মরুকে বলেছিলাম কালকে একটা কাজ ছিল খোকনের বাড়িতে, দুলাল সেখানে ছিল, দুলালও যেতে পারেনি, মরুও যেতে পারেনি, খোকনও যেতে পারেনি।
আর পিসা বাড়ি ছিল বলে তো যাইতে পারবো না।
আর ওরা ছিল বাড়িতে, ওদের একটা কাজ ছিল তার জন্য যায়নি, আর তার জন্য মরু যায়নি।
রান্না বান্না খাওয়া দাওয়ার একটা ইয়ে,
এটা আপনারা কখনোই মনে করবেন না যে আমাদের পরিবারে কাউকে আমরা ছেড়ে যেতে চাই। আমরা সব
কিছু কিছু
সবাইকে নিয়ে।
সময় আমরা
ক্ষেত্রে মিস্টেক হয়, কারণ সবার কাজ থাকে।
হ্যাঁ,
আমরা সব সময় সবাইকে নিয়ে মিলেমিশে করতে চাই, কিন্তু সবারই তো সংসার আছে। যেমনি রিঙ্কু আসতে পারেনি, আর একজনও কমেন্ট করে বলেছেন রিঙ্কু বেশি কেন আসেনি। রিঙ্কুর দেওয়ারের ছেলের বিয়ে ছিল, তার জন্য রিঙ্কু আসতে পারেনি, সেখানে মা গেছিল, মাও কিন্তু আমার জন্মদিন দিন থাকতে পারেনি, আর কালকেও মা থাকতে পারেনি, কালকে সন্ধ্যার সময় মা এসছে। আমাদের যে মিস্টেকগুলো আপনারা তো ভাবেন যে ডাকে না, নিয়ে যায় না, এটা নয়, সব সময় সবাই আসতে পারে না।
সব সময় হয় নাকি তাই?
আমি যতদূর পারি সবাইকে আগলে রেখে একসঙ্গে করতে চাই আমি, কারণ কি ফ্যামিলি তো আমাদের একটাই, সেই ফ্যামিলিতে সবাই মিলে আনন্দ উৎসব করে থাকবো, মিলেমিশে থাকবো, গল্প করব, ঘুরবো ফিরবো, এটাই সব থেকে বড় জিনিস। ভিডিও আপনাদের সামনে যে করি সবাইকে নিয়ে ভালোবেসেই করতে চাই আমরা। বেশ, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইবটা করবেন প্লিজ, জোরাত করে বলছি, সাবস্ক্রাইব করে দেবেন।
আর কখন তোমার গেঞ্জিটা দিয়েছে কেমন লাগছে সেটা বলো।
চলুন যাই। আর এইটা আমার জন্মদিনে খোকন এই গেঞ্জিটা দিয়েছে, আর রিয়া একটা দিয়েছিল, আপনাদেরকে দেখিয়েছি সেই ভিডিওতেই। আর এটা কিন্তু খোকন দিয়ে গেছে, আরও পাওনা আছে মনারটা, মনার বাড়ি যাওয়ার দিন হয়তো দিয়ে যাবে।
আর মনেরটা পাওনা আছে।
তা চলুন এবার যাই, কচুর লতি তুলে নিয়ে আসি,
কচুর লতি যদি না পাই কচুর গাছ কেটে নিয়ে চলে আসবো।
চলে যাও।
যা পাই তাই নিয়ে আসবো। কচু খাবো বলেছি,
হ্যাঁ, খালি হাতে ফিরবা না,
খালি হাতে ফিরবো না।
মানে কচু বলেছি, কচুর যা পাই গেরো পেলে গেরো তুলে নিয়ে আসবো।
খালি হাতে আসা যাবে না। হ্যাঁ,
এবার যাই মাঠের দিকে যাই, কচুর লতি তুলে নিয়ে আসি।
আসো দিদি, আসো, এই দিদি আসো। কোন দিকে যাবা তুমি? ওই দিকে যাবা? আমি এই দিকে যাই, ডেবে যাবো না তো মাটির মধ্যে? আগে এখানে চেক করে নি, বুঝলা আছে নাকি দেখি।
কচুর লতি রে,
প্রিয়া যখন বলেছে বাবাকে নামা মাথা, আমি আজকে নামলাম, কি করবো, কিছু করার নেই।
আগে খোঁজো, তুমি ওইদিকে খোঁজো, আমি এদিকে খুঁজি।
হ্যাঁ গো, কচু লতির বংশ মনে হচ্ছে নাই গো।
হ্যাঁ পাইছো? বংশ নাই, কচু গাছের বংশ আছে, কচুর লতির বংশ নাই, তা বললে তো হবে না।
হ্যাঁ কচু লতি দেখি না তো একটাও। তুমি গাছের গোড়াটা দেখেছো?
টানের জিনিস না।
আসলে কি যে লতিগুলো ছিল সেই লতিগুলো তো ছোট ছোট চারা গাছ হয়ে গেছে।
এই যে দাও কি সুন্দর ফুলে খাড়া শাক, ফুলে খাড়া শাক, হেলেঞ্চা শাক,
হুম, হ্যাঁ কুলে খাড়া শাক ভালো হয়েছে, সবই আছে,
কিন্তু লতি নাই না।
কিন্তু যার জন্য এলাম তা তো মনে হচ্ছে হবে না। মনার কপালে জুটলো না মনে হচ্ছে। এই একটা পেলাম, এই যে
তুমি কোথাও একটা পাই কই?
এই যে, যাক সম্মানটা তো রেখেছি, আর কিছু হোক আর না হোক। আগে ওইদিকে ছুঁড়ে ছুঁড়ে রাখি বুঝলা।
হেলেঞ্চা শাকগুলো কি সুন্দর হয়েছে
হেলেঞ্চা শাক হয়েছে, কিন্তু হেলেঞ্চা শাক খাবো না। ঠিক আছে, একটাও
না।
একটাও পাওনি, তবু তো আমি সাহেব করলাম। ওই যে পিয়া বলেছিল শকুনের চোখ আছে,
চলো ওই পুকুর পাড়ে একটু খুঁজে আসি।
চলো এখানে মনে হয় আর নাই, এই যদি যাওয়া যাবে।
গাছ তো রয়েছে কত, কচুর লতি তো নাই, জঙ্গল হয়ে গেছে না।
ব্যাস আমি চলে এলাম লাফিয়ে, তুমি লাফাবে না, ওইদিকে ঘুরে যাও। এই যে যে শুকনো আছে না, এই শুকনোর মধ্যে যে থাকতে পারে।
হুম চলো তো,
চলো তুমি আর আমি শুকনোটা একটু ঘুরে আসি। এই সামনে তো যাওয়া যাবে না, না জল আছে,
বেশি জল না,
যাওয়া যাবে যাওয়া যাবে। দেখো গাছ কিন্তু স্লিপ করে।
চলা গাছ না।
এই যে
বাবা তুমি তো অনেক কটা পেয়ে গেছো।
তুমি একটা পেয়েছো, আমি দেখো কতগুলো পেয়েছি।
ঠিকই তো, শুকনো জায়গায় তো ভালো আছে। এই যে, এই তো।
এই দেখো, দেখেছো ভেঙে যাচ্ছে বুঝলে তো, মানে কড়া হয়ে গেছে।
হুম,
এটা স্বাদ হবে কিন্তু খেতে।
ছাল ছাড়াতে পারলে হয়।
ধরার সাথে সাথে পটপট করে ভেঙে যাচ্ছে। কি সুন্দর দেখো, এই লতিগুলো খেতে ভালো। এর তো রস কষ সব শুকিয়ে গেছে, আর সিদ্ধও হবে খুব সুন্দর।
এই যে এতগুলো
বাবা, তো পাইছি, অনেক কটাই তো পাইছি।
ঠিক আছে? হুম হ্যাঁ, এতে হবে না, আমাদের হয়ে যাবে, চলো।
পটপট করে কাট। হ্যাঁ চলো চলো।
তাহলে বন্ধুরা আমরা যে আশায় এসেছিলাম, এখনকার দিনে কিন্তু কচুলতি পাওয়া যায় না, খুবই কম। কেন গোড়াগুলো সব পচে গেছে, আর যেটা লতি হয়েছিল তার থেকে গাছ হয়ে গেছে, সেই লতিগুলো পচে গেছে। এই শুকনো জায়গায় তাই পেয়েছি, এই শুকনোতে কিছু কিছু নেমেছিল জলে, সেইগুলো কিছু পেয়েছি। আর এইগুলো হচ্ছে ডাঙায় একবার শুকনো, এইগুলো খেতে ভালো হবে, কারণ রস নেই তো, গলা চুল কোনো কোনো ভয় থাকবে না।
হ্যাঁ এদিক দিয়ে আসো।
চলো এই যে যাও না। এই দেখো সাপের খোলস দেখেছো? এই এই হচ্ছে সাপের খোলস, দেখো, এই যে দেখো।
জাতি সাপ কিন্তু, জাতি সাপের খোলস।
হুম, চলো এখন বেরিয়ে যাই, চলো। এখানে যে জায়গা, এখানে কিন্তু সাপ থাকতেই হবে, কারণ পুরোটা জঙ্গল এরিয়া। এই যে খোলসটা দেখালাম, এটা কিন্তু মনে হয় কোনো খরিস সাপ, তারই খোলস। চলো চলো আর নিতে হবে না, চলো। তুই বুঝে যাস নাকি আমরা বাড়িতে আসছি? হ্যাঁ, কি করে বুঝিস তুই?
ও গেটের কাছে এসে দাঁড়াচ্ছে। কি হয়েছে কি হয়েছে শোনা, আসো আসো আসো।
পিয়া না, এই যে
এই নাও, তোমার জন্য আমি গাবলা রেডি করছি।
বাবা পিয়া দেখো গামলা রেডি করছে।
তুই চুপ কর, তুই চুপ কর না। এই যে এতগুলো পেয়েছি,
বাহ, গাদা নিয়ে আইছো তো।
তো বাবা বেশি পাইছে,
কই পাতাগুলো পাও নাই? মোড়ানো মোড়ানো পাতাগুলো।
পাতা আনি নাই তো।
ওই যে তুই ওই যে তুই বলেছিলি শকুনের চোখ, আমি তোর মার থেকে অনেক বেশি পেয়েছি।
হুম, একদম সত্যি আজকে
ঠিক
বেশ বাবা বেশ, আমি চলে যাই
পূর্ণ হইলো।
বেশ, তাহলে এগুলো তোমরা এখন কাটাকাটি করো।
নাই তোরে রাখে। না তোরে বললাম না কান সেটা আর ইটা কর, ওই দিয়ে কুমড়ো দিয়ে চালন দিয়ে ঘষে নেবো।
আরে বাটা বাটা ওগুলো উঠবে না।
উঠে যাবে, সব উঠে যাবে। শাল উঠছে ভালো।
এই উঠছে যে শুকিয়ে গেছে না, কামড়ায় ধরছে, এই ঘষে ঘষে উঠাতে হবে।
হ্যাঁ
এই জলের ভেতর থেকে নিয়ে এসো নাকি বাবা?
জলের
হ্যাঁ, কিছু জলের মধ্যে নেমেছিল, ওই শুকনো থেকে নেমেছে।
তো গলা ধরবে না?
না, এ গলা ধরে নাকি কোনোদিন লতিতে গলা ধরে?
না না, এত বর্ষাকালে খাইছি তাই গলা চুলকায় না। আর এইগুলো তো আরো চুলকাবে না, এই শুকনো জায়গা দিয়ে আনছি।
আরও শুরু করবে না। মোটা মোটাগুলো ই করো, বুঝলে, সরুগুলো ছেড়ে দাও, মোটা মোটাগুলো করো।
হুম, এগুলো
হ্যাঁ, মোটা যেগুলো আছে সেইগুলো করো।
আচ্ছা আমিও করবো।
তুমি কানছিলা?
এই
একটু বাড়ির থেকে এদিক ওদিক গেলেই কানতে হয়।
তুমি কোথায় গেছিলে?
আমি এই যে কচুর লতি আনতে তোমার
আমি এখানে নিয়ে যাওনি?
তো এখানে জঙ্গল না, জল, ওই যে
আমি কেউ নিয়ে তো দেখিনি।
পরে তোমারে ঘুরতে নিয়ে যাবো।
না, একটু নিয়ে নিয়ে গেল,
এবার ছাড়াতে হবে তো,
হুম,
একটু নিয়ে গেল।
তো এবার ছাড়িয়ে ছেড়ে সব কেটে ফেলো।
বটিটা মানা নিয়ে আসো। বসে গেছি রান্না করতে। এই যে মাছ আর এই যে কচুরলতি। কচুরলতি তো অনেক কষ্ট করে ছাল ছাড়াইছি, মোটে ছাল ছাড়ে না। তাই এবার আমি মশলা টশলা রেডি করে নিই, দেখা হচ্ছে রান্নার টাইমে। আমি এবার মাছ রান্না করার জন্য মশলা নিয়ে নিচ্ছি, জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন। এইটাই আমার মশলা। আমি এবার এটা বেটে নেব। মনা উনুন ধরাই দেবো, বেগুনটা ভেজে নিবি?
দাও,
আমার মশলা বাটা হয়ে গেছে, এদিকে মনা আমার উনুন ধরাই দিছে।
আমি ভাজা করবো এখন বেগুন। কড়াই চাপিয়ে দিলাম।
এটা লতির জন্য বেশি ফিনিশ করলাম না মশলাটা, কাঁচা লঙ্কা আছে। আমার মশলা বাটা হয়ে গেছে, মাছের মধ্যে দিয়ে দিলাম।
এখানে আমি বেগুন ভাজার জন্য লবণ হলুদ মাখিয়ে বেগুনটা ভেজে নেব। তারপর মা মাছের সব কিছু জোগাড় করছে।
মশলা তো পড়ে গেছে, এবার আমি কচুর লতি দিয়ে দিচ্ছি।
লবণ দাও মা।
এবার দেবো পেঁয়াজ, লবণ, এবার দেবো হলুদ, এবার দেবো সর্ষের তেল, এবার দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটা সুন্দর করে আমি মেখে নেবো কচুরলতি আর মাছ দিয়ে।
তোমার খাওয়া হয়েছে এটা? দাদু যেটা নিয়ে এলো খাও।
ওটা কি?
এটা বাদাম চকলেট, এটা বাদাম ক্যাডবেরি।
কে এনেছে?
ও বাপ রে,
কে এনে দিয়েছে?
দাদু আবার কি? দাদু আর দিদা ভালো, এটা ভালো আর ওই একটা ভালো, ওই একটা ভালো, অনেক ভালোবাসি।
বেগুন মাখানো হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল দাও মা। বাবা গরম হয়ে গেছে, ছ্যাঁকা লাগবে মা।
এবার তেল দিয়ে দেবো।
সব থেকে কঠিন রান্নাটা আমি রান্না করছি আজকে, বেগুন ভাজা। না মা,
তাই করো।
তেল গরম হয়েছে?
একটু গুঁড়ো গরম মশলা, মনা কেমন হয়েছে এটা মাখানো?
হেব্বি, দেখতেই তো ভালো লাগছে এখন। বেগুন ভেজে নেবো। এই বেগুনগুলোই খেতে ভালো লাগে ভাজা, সাদা সাদা বেগুন। মামা বাড়িতে কত লাগাতো দিদা বলো।
বেগুন ভাজা হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেবো।
না দাদু আমি দেবে না।
এবার জিরে আর তেজপাতা।
আমার বলবে কি তুমি খাবে। কালা কালা আঙ্গুর ফল।
কালো আঙুর খাচ্ছ?
বাবা তান্নার জন্য আঙুর ফল নিয়ে এসছে, বলেছে কি আমাকে দিদা বেশি ভালোবাসে। এবার বাবা কি করেছে, আঙুর ফলটা নিয়ে লুকিয়ে রেখেছে। এখন বলছে মা দাদুকে বলবে তুমি আঙুর ফল খাবে, সেই নাম করে ওকে দিতে হয়েছে।
মা
এবার আমার তেল গরম হয়ে গেছে, জিরা তেজপাতা।
তাই দিলাম।
এবার আমি কচুরলতিটা দিয়ে দেবো। এই গামলাটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো। দেখি এবার মাছটা ঢাকনাটা তুলে আর একটু জলটা টানুক, একটু ঢেকে দেবো। হালকা হালকা জাল জ্বলছে। দেখি আমার মাছ কেমন হয়েছে। আমার মাছ রান্না হয়ে গেছে। আর এদিকে আমি ভাত বেড়েও রেডি করে দিচ্ছি, গরম গরম মাছ।
আমরা চারজনাই আছি, তিনজনা বসেছি। আর পিয়ার শরীরটা ভালো না, ও শুয়ে আছে, ও এখন বসতে পারবে না, তার জন্যে তার আসন পাতা ছিল, কিন্তু সে এখন খেতে পারবে না বা শরীরটা খুব খারাপ লাগছে, সেই জন্যে আমরা তিনজনা বসে গেলাম। আর পিয়ার মা দিচ্ছে আমাদেরকে।
মনা তো কচুরলতি ছাড়া আর কিছু খাবে না, বেগুন ভাজা তুলে দিচ্ছে।
আমি বেগুন ভাজা খাবো না,
এটা হেডফোন দাও।
বেগুন ভাজা দিয়েছিল মনে হয়, আমাকে তুলে দিল। বেগুন ভাজা খাবে না, ও লতি দিয়েই খাবে।
লতি দাও, ঝোল দিও না।
আমার হেডফোন চাই।
যে লতিটা দারুণ হয়েছে না মনে, দেখতে তো দেখে তো খুব ভালো লাগছে।
ও দেখেই তো মনে হচ্ছে কি সুন্দর গলেছে মা, এত মোটা মোটা লতি।
হুম হুম হুম
হুম, দারুণ হয়েছে, দারুণ।
হুম বেগুন খেলে?
হুম, কিডনিগুলো বার করে
দেখে তো মনে হচ্ছে খুব ভালো হবে। বাপরে, একবার বলে তো মনে দারুণ করেছে না?
দারুণ বলেছে বলো,
খেতে কেমন হয়েছে মনা?
হেভি।
ভালো হয়েছে খেতে?
হুম
দেখি একবারে গরম গরম লতির তরকারি, সেই হয়েছে রান্না। মোনা, তোর কাছে কেমন লাগলো?
হুম দারুণ।
আমার কাছে কিন্তু সেই রান্না হয়েছে। আজকের এই লতির তরকারিটা যে এত ভালো হবে আমরা ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম কীরকম লাগবে জানি না, এটা শুকনো শুকনো ছিল, তা দেখলাম লতিটা কিন্তু দারুণ স্বাদ হয়েছে।
শুকনো শুকনো ছিল বলে গলেছে।
বলেছে না? আর স্বাদটাও মানে বেশি হয়েছে না?
হুম, একটু মোমের মতন গলে গেছে।
স্বাদটাও সেরকম হয়েছে বল। এরকম স্বাদ খুবই কম লতিতে হয়, মানে শুকনো মাঠে যে লতি হয়েছে সেই লতিগুলো। আর জলের লতি কিন্তু এর থেকে স্বাদ একটু কম মনে হলো আমার কাছে, আগে খেয়েছিলাম, তাই এটা কিন্তু খুব দারুণ হয়েছে। কি গরম তরকারি, এই হচ্ছে মাছ, এরকম গোটা গোটা মাছ এর সঙ্গে খেতে যে কি মজা লাগে, যারা খায় তারাই জানে।
মনা তো ওই দিয়েই কচুলতি দিয়ে সব খাইয়ে নিল।
আমার মায়ের তরকারি রান্না করলে আমি এক তরকারি দিয়েই খাই দুই বেলা।
ও জানে, দারুণ দারুণ। আর এখন এই সিজনটায় কচুরলতি পাওয়া যায় না, এক ভাগ্যক্রমে পেয়ে গেছি আমরা। এখন তো গাছ সব লতি হয়ে তার ছোট ছোট চারা হয়ে গেছে, সব লতিগুলো নিচে পচে যায় আর শুধু চারাটা হয়ে যায়। তো এখন সেই সময়টাই আমরা ভাবিনি যে লতি পাবো, তা যাক যে কোনো প্রকারে পেয়ে গেছি। আর মোনাও খেতে চেয়েছিল,
পিয়াও তো খেতে চাইছিল, পিয়া কিন্তু খেতে পারলো না।
আর পিয়া তো শরীর খারাপ, ও তো শুয়ে রয়েছে, এখন রাত্রে হয়তো খাবে। দাদু তুমি যে ভাত খেলে না, বেগুন দিয়ে খাও,
বেগুন বেগুন ভাজা খাচ্ছে।
তাতে খাও,
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর আমি এত সময় ধরে খেলাম, কি বলবো, তরকারিটা এত ভালো লেগেছে আমার কাছে, এই এক তরকারিতে আমি এক থালা ভাত খেয়ে নেবো, মানে পেট ভরে যাবে, তাও মনে হচ্ছে আরও খাই, এত ভালো হয়েছে তরকারিটা।
কেমন হচ্ছে?
ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। দেখা হচ্ছে ভালো একটা ভিডিওতে।